আসসালামু আলাইকুম ফ্রেন্ড, সবাই কেমন আছেন? দেখতে পাচ্ছেন আজকে আমি আরও একটা কাঁথা ডিজাইন আপনাদের সাথে শেয়ার করতে চলে আসলাম। এতে দেখেন আমি কিভাবে আর্টটা করছি। এরকম এক ইঞ্চি পর পর আমি চার কোনা করে একটা করে ঘর কেটে নেব। দেখেন আমি লম্বা লম্বি করে দাগ কেটে নিচ্ছি। এরপর চওড়া দিকেও আমি দাগ কেটে নেব। এই তো আমি চওড়া দিকে এভাবে এক ইঞ্চি করে আমি দাগ কেটে নিচ্ছি। যদি আপনারা একটু কম বেশি নেন তাহলে কিন্তু এটার ঘরটা সুন্দর হবে না, আর আপনার যে বক্স আমরা আঁকবো সেটাও দেখতে সুন্দর হবে না, একটু লম্বা লম্বি দেখতে হবে। তাই এভাবে চার কোনা করে বক্স কেটে নিতে হবে। তারপর আপনারা যে কোনো একটা মোখা নিয়ে, মোখা বা ঢাকনা, যে কোনো একটা ঢাকনা নিয়ে বা চাদা দিয়েও আপনারা করতে পারেন। এই তো আমি একটা ঢাকনা নিয়ে নিয়েছি, এটা আমার মেয়ের রং পেন্সিলের ঢাকনা। এই ঢাকনাটা দিয়ে আমি এভাবে করে দাগ কেটে নিচ্ছি। দেখেন আমি কোথা থেকে শুরু করলাম। এতে এভাবে করে আমি দাগগুলো কেটে নেব। প্রতিটা ঘরেই এভাবে আমি দাগ কেটে নেব। হাত দিয়ে করলেও হবে, কিন্তু একই রকম হবে না, একই মাপ হবে না, তাই এলোমেলো হবে, তাই জন্য আমি এটা দিয়ে করছি। আর দেখেন এখন আমি কিন্তু হাত দিয়ে করছি। আপনাদের এই দাগগুলো দিতেই হবে না, আপনারা শুধু সেলাই করে গেলেই হবে, এই দাগগুলো না দিলেও হবে। এ তো দেখেন আমি এভাবে করলাম। এর পরের রাউন্ডটা আবার ভিন্ন। এই তো মাঝখান বরাবর করতে হবে। দুটো যে দাগ কেটেছি তার মাঝখান বরাবর আমি আরও একটা করে এভাবে দাগ দিয়ে নিচ্ছি। এ তো দেখেন আমি কিভাবে মাঝখানে দাগগুলো দিয়ে নিচ্ছি। এরপর আবারও হাত দিয়ে এরকম করে দাগগুলো দিয়ে নিব। আবারও বলছি মাঝখানে দাগগুলো কিন্তু আপনাদেরকে দিতে হবে না, কারণ এগুলো আপনারা সেলাই করলেই সেলাই করতে পারবেন, এতটা কষ্ট করতে হবে না। এ তো দেখেন আমি আবারও মাঝখান থেকে দাগ দিয়ে নিচ্ছি। আর একটু আপনাদের সাথে দেখাবো এই জন্য। এই তো এভাবে করে আপনারা সম্পূর্ণ কাঁথাটুকু আর্ট করে নিতে পারবেন। সবসময় শুধু আমরা ডাইস দিয়েই ছাপ দিয়ে তারপর করি, কিন্তু যখন কারো কাছে ডাইস থাকবে না তখন আমরা কিভাবে করব। তাই তো এই যে এরকম করে আপনারা হাত দিয়ে আর্ট করে কাঁথাগুলো সেলাই করতে পারবেন। এই কাঁথাটাতে যদি আপনারা বিভিন্ন রঙের সুতা দিয়ে করেন তাহলে কিন্তু অনেক সুন্দর দেখতে হবে। ধন্যবাদ সবাইকে।